গৌণ অবতার দুটি হলো হংস আর হয়গ্রীব অবতার। হংস রূপে ভগবান সনকাদি মুনিদেরকে উপদেশ দিয়েছিলেন। কাদেরকে? হ্যাঁ, সনকাদি মুনিদেরকে। আর হয়গ্রীব রূপে ভগবান বেদের উদ্ধার করেছিলেন। হয়গ্রীব হওয়ার আরো একটি কারণ রয়েছে। একসময় ভগবান মা লক্ষ্মীকে অভিশাপ দিয়েছিলেন। কি অভিশাপ দিয়েছিলেন? বলে তুমি ঘড়ি হয়ে যাবে। ঘড়ি মানে ঘোড়া আর ঘড়ি, হ্যাঁ, বাংলাতেও ঘড়ি বলে তো, না আরো কিছু বলে কি? হ্যাঁ, ঘোড়া, ঘোড়ার বউ ঘড়ি। প্রেম সে বলো। লক্ষ্মীকে ভগবান একবার অভিশাপ দিয়েছিলেন তুমি ঘড়ি হয়ে যাবে। লক্ষ্মী বললেন, প্রভু আমি যদি ঘড়ি হই তাহলে যাব কোথায়, বিয়ে কাকে করবো, তাহলে আপনারই অপমান হলো। আচ্ছা, বাপ যদি ছেলেকে গালি দেয়, কুকুরের বাচ্চা বলে, তাহলে অপমানটা কার হলো? জোরে বলো, বাপেরই তো হলো। অনেক সময় দেখবে রাগের চোটে বলে তুই শুয়োরের বাচ্চা, তুই কুকুরের বাচ্চা বলে দেয় না অনেক সময়। তা ছেলে যদি উল্টো বলে, বাবা যতই কিছু হোক বাচ্চা তো আমি তোমারই, তাহলে কি হবে? ভগবান অভিশাপ দিয়ে দিলেন। আর লক্ষ্মী বললেন যতই অভিশাপ দাও আমি ঘড়ি হলে বউ তো তোমারই থাকবো। তা তখন মানাবে যে জামাইটা বরটা চার হাত নিয়ে শঙ্খচক্র গদাপদ্ম নিয়ে দাঁড়িয়ে আছে আর বউটা ঘড়ি হয়ে বসে আছে? ভগবান বললেন চলো এখন যা হওয়ার তো হয়েছে, অভিশাপ তো দিয়ে দিয়েছি, তা তুমি ঘড়ি হলে আমিও ঘোড়া হব, আমিও ঘোড়া হব। তা হয়, হয় মানে ঘোড়া, হয় শব্দের অর্থ কি? আচ্ছা, অনেকের মনে প্রশ্ন এসছে হবে যে ভগবান লক্ষ্মীকে কেন অভিশাপ দিলেন যে ঘড়ি হয়ে যাবে, তাই না? প্রশ্ন এসছে না? আচ্ছা, কে কে জানতে চায় একটু হাত উপরে করে দাও। আচ্ছা, তো প্রেম সে বলো, জোর সে বলো, আরো জোরে, আরো জোরে, আরো জোরে, জয় জয় শ্রী রাধে। এক সময়ের কথা, রাজা বলির একটা ঘোড়া ছিল, ওই ঘোড়ার নাম ছিল উচ্চৈঃশ্রবা। কি নাম ছিল? আপনারা শুনেছেন হবে সমুদ্র মন্থনের মধ্যে উচ্চৈঃশ্রবা ঘোড়া বেরিয়েছিল। ততঃ উচ্চৈঃশ্রবা নাম হয়ঃ ভূশ্চন্দ্র পাণ্ডুরঃ তস্মিন বলিম স্পৃহাম চক্রে নেন্দ্র ঈশ্বর শিক্ষয়া। সেই ঘোড়া এত সুন্দর ছিল, একদম কোয়ালিটি মহারাজ ঘোড়ার মধ্যে, কোয়ালিটেড ঘোড়া। ওই ঘোড়াটা রাজা বলিকে দেওয়া হলো। পরবর্তীকালে বামন ভগবান রাজা বলির দুয়ারের মধ্যে দ্বারপাল হয়ে গেছিলেন, ভগবতী লক্ষ্মী সেখানে গেছিলেন। তা লক্ষ্মী রাজা বলির সেই ঘোড়াটাকে দেখে ঘোড়ার প্রতি মোহিত হয়ে গেলেন। অনেক সময় হয় না, কোনো পাখি দেখে পাখিটার প্রতি মন একদম আকৃষ্ট হয়ে যায়, আহা কি সুন্দর পাখি।
তো ভগবানকে নিয়ে ভগবতী লক্ষ্মী আসছেন, ভগবান সঙ্গে রয়েছে, হাত ধরে আছেন, কিন্তু দৃষ্টি গেল ঘোড়ার দিকে। এত দীর্ঘদিন ধরে ভগবান দূরে ছিলেন, দীর্ঘদিন পরে সেখানে বলির কাছে এসে ভগবানকে নিয়ে যাচ্ছেন লক্ষ্মী। ওই যে প্রার্থনা করে বলির কাছ থেকে নিয়ে গেলেন যে আমার স্বামীকে ফিরিয়ে দাও, তার বদলে রাখি বন্ধন করলেন। সবাই জানে এটা বিষয়টা। কিন্তু এখন স্বামীকে পেয়ে যখন যাচ্ছেন, যাওয়ার সময় রাজা বলির ঘোড়া বাঁধা রয়েছে, দূরে ঘোড়াটাকে দেখে তার প্রতি আকৃষ্ট হয়ে গেলেন, মন অশ্বের প্রতি আকৃষ্ট হয়েছে। ভগবান লক্ষ্মীকে বললেন, দেবী। লক্ষ্মী এতটা আকৃষ্ট ছিলেন বুঝতেই পারেননি। ভগবান বললেন, দেবী। লক্ষ্মী ঘোড়ার দিকে তাকিয়ে রয়েছে, ভগবান ক্রুদ্ধ হয়ে গেলেন। কমলা, হ্যাঁ, একদম চমকে, হ্যাঁ প্রভু, কি ব্যাপার, তুমি আমার সঙ্গে চলতে চলতে অন্যদিকে তোমার মন চলে গেল? হ্যাঁ, বলে প্রভু আমি ওই বলির ঘোড়াটা দেখছিলাম, ঘোড়াটাকে দেখে খুব মন আকৃষ্ট হয়ে গেল। আমি সঙ্গে থাকতে ঘোড়ার প্রতি মন আকৃষ্ট হয়ে গেল তোমার, যাও তুমি ঘড়ি হয়ে যাও, অভিশাপ দিয়ে দিলেন। আচ্ছা দেখো, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া কিন্তু শুধু এই পৃথিবীর মধ্যে নয়, বৈকুণ্ঠেও হয়। প্রেম সে বলো। দেখো, আজ পর্যন্ত আপনারা লক্ষ্মী আর নারায়ণের ঝগড়া শোনেননি না? দেখো লক্ষ্মী নারায়ণের মধ্যে কেমন ঝগড়া হয়েছে। ঝগড়া মানে সোজা অভিশাপ, একদম ঘড়ি হয়ে যাও যাও, অভিশাপ দিয়ে দিলেন। ভগবতী লক্ষ্মীর চরণ পড়ে গেছে, প্রভু আমার তো অপরাধ হয়ে গেছে। কেন? দেখো এটা একটা কারণ রয়েছে। এটার কারণটা কি? লক্ষ্মীকে ভগবান অভিশাপ কেন দিলেন? এটা জগৎকে একটা শিক্ষার জন্য দিলেন। শিক্ষা কি? সঙ্গে স্বয়ং ভগবান থাকতে, স্বয়ং জগতের মালিক সঙ্গে থাকতে সাধারণ জীবের প্রতি মন আকর্ষিত হয়ে যায়, তাহলে তো একটু দণ্ড অবশ্যই দেওয়া উচিত। তাহলে বিচার করো, ভগবান যদি নিজ পত্নী লক্ষ্মীকে ছাড়েননি, তাহলে আমাদের মতন তুচ্ছ জীবকে কি করে ছাড়বেন? আমরা যদি অপরাধ করি তা ভগবান আমাদেরকে কি দণ্ড দেবেন না? দণ্ড অবশ্যই। যদি আমরা অপরাধ করেছি তার দণ্ড আমাদেরকে ভোগ করতে হবে, এটার মধ্যে কোনো সংশয় নেই। তার লক্ষ্মীর দ্বারা এই অপরাধ হলো, সঙ্গে ভগবান থাকতে অশ্বের দিকে মন আকৃষ্ট হয়েছে, ভগবান অভিশাপ দিয়ে দিলেন, যাও তুমি ঘড়ি হয়ে যাও। লক্ষ্মী চরণে পড়ে কাঁদতে লাগলেন, প্রভু এখন আমি যদি ঘড়ি হই তাহলে তো কারোর না কারোর অধীনে থাকতে হবে, তাহলে প্রভু আপনার কি মর্যাদা থাকলো? স্বয়ং ভগবানের অর্ধাঙ্গিনী, জগতের মালিকের বউ যদি কারোর এখানে বাঁধা থাকে, হ্যাঁ, তাহলে আর আপনার মর্যাদা কি থাকলো? ভগবান হাসতে লাগলেন, বলে বা খুব চতুরতার কথা বলেছে।
ভগবান বললেন, তুমি যদি ঘড়ি হও তাহলে তোমার জন্য আমিও ঘোড়া হব, আমিও অশ্ব হব। ভগবান কৃপা করে তার জন্য হয়গ্রীব হলেন। বলি হয়গ্রীব ভগবান কি। অনেক সময় দেখবে কোথাও কোথাও ফটো থাকে হয়গ্রীব ভগবানের, ভগবান হয়গ্রীব হয়ে বসে আছেন, লক্ষ্মী ভগবানের কোলে বসে আছেন। এটা হলো হয়গ্রীব অবতারের কথা। প্রেম সে বলো। আর ভগবান যখন হয়গ্রীব হয়েছিলেন, তা সেই হয়গ্রীবের বংশের মধ্যে যে রাজাগণ হয়েছে তাদেরকে হয়হয় বংশী বলা হয়েছে। তার থেকে সন্তান হয়েছে, দেখুন তার থেকে সন্তান হয়েছে, আর যে সন্তান হয়েছে সেই সন্তানদেরকে হয়হয় বংশীয় বলা হয়। কি বলা হয়? হয়হয় বংশী। আর সেই হয়হয় বংশীয়ের মধ্যে পরম প্রতাপী রাজা হয়েছিলেন সহস্রবাহু অর্জুন। সহস্রবাহু অর্জুন, পরশুরাম যাকে বধ করেছিলেন। ইতিহাস কেমন কেমন রয়েছে, প্রেম সে বলো। এই প্রকার 24 অবতারের বর্ণন করলেন। সনকাদি মুনি প্রশ্ন করলেন, বলে প্রভু একটি কথা বলুন, এই ভাগবতের রচনা কিভাবে হলো আর কোন কারণে হলো? কস্মিন যুগে প্রবৃত্তেয়ম স্থানে বা কেন হেতুনা। শ্রী সুতজি মহারাজ উত্তর দিচ্ছেন, এই ভাগবতের রচনা করেছেন মহর্ষি বেদব্যাস। অনেকে বলে ভাগবত বলেছেন বেদব্যাস কিন্তু লিখেছেন গণেশ, এরকম অনেকে বলে, কিন্তু এরকম প্রমাণিত কিছু নেই যে বেদব্যাস ভাগবত বলেছেন আর লিখেছেন গণেশ, এমন কিছু প্রমাণিতভাবে নেই। কিন্তু বা যেই জীব গণপতির বিগ্রহ তৈরি করে তার পুজো করে, গণপতির বিগ্রহ কিসের করা উচিত? মাটির। কিসের? হ্যাঁ, মাটি, পার্থিব পুজো। মাটির বিগ্রহ তৈরি করে সেটা পুজো দিয়ে তৎপশ্চাৎ সেটাকে বিসর্জন দিয়ে দেওয়া উচিত, তাতে যেন গলে যায়। আর মাটি থেকেও উত্তম যদি কেউ তাৎকালিক ফল পেতে চায়, গণপতি পুজো করে কেউ যদি তার তাৎকালিক ফল পেতে চায়, তাহলে তাকে হলুদ দিয়ে গণপতির মূর্তি বানিয়ে পুজো করা উচিত। হলুদ হয় না, আটার মতন হলুদটাকে মেখে সুন্দর করে ইয়ে বানিয়ে নাও, তারপর ওটা দিয়ে গণেশ বানিয়ে সেটাকে যদি পুজো করে তৎপশ্চাৎ সেটাকে নদীতে বিসর্জন করে দেওয়া হয়, তাতে অনেক সংকট নাশ হয়ে যায়। বলিয়ে গণপতি ভগবান কি। শাস্ত্রের মধ্যে এটার অনেক বিশেষ বিধি রয়েছে। ভগবানেরও একটি নাম কিন্তু গণেশ। ভগবান শ্রীহরিরও এক নাম হলো গণেশ। গণেশ গ্রাহিলো গ্রাহী, ভগবানের এক নাম হলো, গোপাল সহস্রনামের মধ্যে এক নাম হলো গণেশ। গণাধ্যক্ষ, ভগবানকে গণাধ্যক্ষ বলা হয়েছে, গণেশ বলা হয়েছে।
তা গণেশও গ্রন্থ লিখেছেন। কোন গ্রন্থ লিখেছেন? মহাভারত। কোনটা লিখেছেন? মহাভারত অনেক বড় গ্রন্থ তো। মহর্ষি বেদব্যাস ভাবলেন নিজে লিখতে লিখতে অনেক দীর্ঘ সময় হয়ে যাবে, তার জন্য তিনি গণেশকে ডাকলেন। কেন? গণেশ তো বুদ্ধির দাতা। গণেশকে কি বলা হয়েছে? হ্যাঁ, বুদ্ধির দাতা, বিদ্যাবারিধি বুদ্ধি বিধাতা। হ্যাঁ, যিনি বিদ্যা বুদ্ধির, আর গণেশের বুদ্ধি অনেক তীক্ষ্ণ তো, তিনি বিচার করলেন যে গণেশ থেকে ভালো এই লেখনী কেউ লিখতে পারবে না, তার জন্য তিনি তখন গণেশকে ডাকলেন। গণেশ বললেন, প্রভু আমার একটি শর্ত রয়েছে, আমি তখনই লিখব যদি আপনি লাগাতার বলতে থাকেন, তবেই আমি কিন্তু লিখব। আপনি যদি চুপ হয়ে যান তাহলে আর আমি লিখব না। মহর্ষি বেদব্যাস বিচার করলেন, এখন মানুষ লাগাতার কতক্ষণ পর্যন্ত বলবে, অনেক কিছু চিন্তনও তো করতে হয়। গ্রন্থের মধ্যে অমুক লীলা এইভাবে হয়েছিল, এইভাবে হয়েছিল। গণেশকে বললেন, ঠিক আছে যাও, তোমার শর্ত মানলাম। তা মহর্ষি বেদব্যাস কি করতেন, নিত্য নৈমিত্তিক নিজের কাজও তো রয়েছে, ওগুলোকেও করতে হবে। তো মহর্ষি বেদব্যাস গণেশকে যখন বলছেন, বলতে বলতে মাঝে মাঝে এমন এক একটা কূট শ্লোক, মানে এমন একটা রহস্যময় শ্লোক বলে দিতেন, ওই রহস্যময় শ্লোকটাকে বুঝতে বুঝতেই গণেশের যতটা সময় লাগতো, বেদব্যাস ততক্ষণে নিজের নিত্যকর্ম সব করে আবার এসে বসে যেতেন। বলিয়ে ব্যাসজি মহারাজ কি। এইভাবে মহাভারত লেখা হয়েছে। মহাভারত কে লিখেছেন? মহর্ষি বেদব্যাস রচনা করেছেন, আর লিখেছেন কে? গণেশ। বলিয়ে গণপতি ভগবান কি। গাইয়ে গণপতি জগবন্দন, গাইয়ে গণপতি জগবন্দন, গাইয়ে
গাইয়ে গণপতি জগবন্দন, গাইয়ে গণপতি জগবন্দন।
শঙ্কর সুবন ভবানী নন্দন, শঙ্কর
কর সুবন ভবানী নন্দন,
শঙ্কর সুবন ভবানী নন্দন,
শঙ্কর সুবন ভবানী নন্দন।
গাইয়ে গণপতি জগবন্দন, গাইয়ে
গাইয়ে গণপতি জগবন্দন।
গণ হরি।
सिद्धि सदन गजवदन विनायक,
सिद्धि सदन गजवदन विनायक,
गजवदन विनायक,
गजवदन विनायक।
सिद्धि सदन गजवदन विनायक,
सिद्धि सदन गजवदन विनायक।
कृपा सिंधु सुंदर सबलायक, कृपा सिंधु
सुंदर सबलायक।
गाइए मोदक प्रिय मुद मंगल दाता,
मोदक प्रिय मुद मंगल दाता,
मोदक प्रिय मुद मंगल दाता,
मुद मंगल दाता, मुद मंगल दाता।
मोदक प्रिय मुद मंगल दाता,
मोदक प्रिय मुद मंगल दाता, मोदक प्रिय मुद मंगल दाता।
विद्यावारिधि बुद्धि विधाता,
विद्यावारिधि बुद्धि विधाता,
विद्यावारिधि बुद्धि विधाता,
विद्या बुद्धि विधाता।
गाइए गणपति जगवंदन, गाइए
गणपति जगवंदन।
मागत तुलसीदास कर जोरे, मागत
तुलसीदास कर जोरे।
बसहु राम सिय मानस मोरे, बसहु राम
सिय मानस मोरे।
गाइए गणपति जगवंदन, गाइए गणपति जगवंदन, गाइए गणपति।